আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Skilled BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো Gain.gg নিয়ে। এটি একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি সার্ভে, মাইক্রোটাস্ক এবং অফার সম্পন্ন করে টাকা আয় করতে পারবেন। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Gain.gg কাজ করে, এর সুবিধা ও অসুবিধা এবং কিভাবে আপনি এখান থেকে টাকা আয় করতে পারেন। চলুন শুরু করা যাক। Gain.gg, এই যে এখানে দেখতে পাচ্ছেন Gain.gg একটি অনলাইন প্ল্যাটফর্ম যেখানে আপনি বিভিন্ন কাজ করে পয়েন্ট অর্জন করতে পারেন। এই পয়েন্ট পরে নগদ টাকা বা গিফট কার্ডে রূপান্তর করা যায়। এই পয়েন্ট এখানে আপনি survey, microtask, app download, video দেখা এবং আরও অনেক কিছু করে টাকা আয় করতে পারবেন। এটি বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের ব্যবহারকারীদের জন্য উপযুক্ত। আপনাকে কি করতে হবে? এক নম্বর পদক্ষেপ হচ্ছে অ্যাকাউন্ট খোলা। আপনি আপনার মোবাইলের ব্রাউজার দিয়ে, ক্রোম ব্রাউজার দিয়ে অথবা কম্পিউটারের ব্রাউজারে দিয়ে Gain.gg এখানে লিখবেন, Gain.gg লিখলে আপনাকে হলো এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে। এর জন্য আপনাকে ইমেইল আইডি ব্যবহার করতে হবে অথবা আপনি আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্যবহার করেও এই অ্যাকাউন্টটি খুলে নিতে পারেন। এরপর আপনাকে প্রোফাইলটা সম্পূর্ণ করতে হবে। প্রোফাইল সম্পন্ন করবার জন্য আপনার নাম, ঠিকানা এবং আইডি কার্ড সহ বিভিন্ন তথ্য দিতে হবে, অথবা আপনি আপনার সোশ্যাল মিডিয়া ব্যবহার করেও সোশ্যাল মিডিয়ার তথ্য দিয়েও অ্যাকাউন্টটি সম্পূর্ণ করতে পারেন। আপনাকে আপনার একটি সুন্দর ছবি দিতে হবে এখানে। আর প্রোফাইল যদি সম্পূর্ণ হয়, প্রোফাইলে যদি আপনি যথাযথভাবে ছবি সহ দিয়ে থাকেন তাহলে আপনি বেশি বেশি অফার পাবেন এবং সার্ভে এবং অফার পেতে এটি আপনাকে সম্পূর্ণ প্রোফাইল আপনাকে সহায়তা করবে। এরপরে কাজ শুরু করা। এখন আপনি সার্ভে, মাইক্রোটাস্ক বা অফার সম্পন্ন করে পয়েন্ট অর্জন করতে পারবেন। প্রতিটি কাজের জন্য নির্দিষ্ট পয়েন্ট দেওয়া হয়। জেনে নিন Gain.gg এর কিছু উল্লেখযোগ্য সুবিধা। এটি ব্যবহার করা খুবই সহজ এবং ইউজার ফ্রেন্ডলি। বিভিন্ন উপায়ে টাকা আয় করা যায়, যেমন survey work, microtask, offer, অ্যাপ ডাউনলোড ইত্যাদি, গেম খেলা। রেফারেল প্রোগ্রামের মাধ্যমে আপনি আপনার বন্ধুদের রেফার করে অতিরিক্ত আয় করতে পারেন। আর একটি সুবিধা হলো পেপাল এবং গিফট কার্ডের মাধ্যমে পেমেন্ট পাওয়া যায়। গিফট কার্ডের ব্যাপারটি হচ্ছে আপনি এখানে যে গিফট কার্ড অর্জন করবেন সেটি অ্যামাজন থেকে প্রোডাক্ট কিনতে পারবেন এবং বিভিন্ন সাইট থেকে হলো বিটকয়েনে রূপান্তর করতে পারবেন, ভিসা কার্ডের মাধ্যমে টাকা তুলতে পারবেন, ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা তুলতে পারবেন। এছাড়াও বিভিন্ন অনলাইন ওয়ালেটও আছে যেগুলা থেকেও আপনি টাকাগুলো, আপনার পয়েন্টগুলো টাকায় কনভার্ট করতে পারবেন। এবার জেনে নিন এর অসুবিধাগুলো। Gain.gg এর বেশ কিছু অসুবিধা রয়েছে। যেমন বাংলাদেশ থেকে অনেকগুলো সার্ভে বা অফার পাওয়া যায় না, যেটা বিদেশের দেশ থেকে হলো পাওয়া যায়। বাংলাদেশের সার্ভেগুলো আসে মূলত কম দামের, অনেক কাজ করার পরে টাকা পাওয়া যায়। প্রতিটি কাজের জন্য পয়েন্ট কম, তাই বেশি আয় করতে অনেক সময় লাগতে পারে। যেই অসুবিধাটা আসলে বিদেশের একজন ইউজারের জন্য পয়েন্ট বেশি দেয়। কিছু কাজ সম্পন্ন করতে অনেক সময় লাগে, যেটা সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। আচ্ছা, Gain.gg থেকে কত টাকা আয় করা সম্ভব? বন্ধুরা, এইটি আসলে একেবারেই বেকার যারা অথবা কাজ নেই যাদের কাছে, তাদের জন্য এই ওয়েবসাইটটি। কারণ এখানে আয় করা সম্পূর্ণ নির্ভর করে আপনার কাজের উপর। যদিও আপনি 2-3 ঘন্টা কাজ করেন, তাহলে হয়তো প্রতি মাসে $20 থেকে $50 পর্যন্ত আয় করতে পারবেন। এটি সম্পূর্ণভাবে মাথায় রাখা উচিত যে এটা একটা পার্ট টাইম আয়ের উৎস, কোনোভাবেই পূর্ণকালীন আয়ের উৎস নয়। Gain.gg থেকে বেশি আয় করার জন্য কিছু টিপস হতে পারে, নিয়মিত চেক করতে হবে যে নতুন সার্ভে বা অফার পাওয়া যাচ্ছে কিনা। প্রোফাইলটা যথাযথভাবে প্রফেশনাল করুন, এতে অনেক বেশি সার্ভে পাওয়া যায়। রেফারেল প্রোগ্রাম ব্যবহার করে অতিরিক্ত আয় করার চেষ্টা করতে পারেন। আর একাধিক প্ল্যাটফর্মে কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল Gain.gg নিয়ে আমাদের আজকের রিভিউ। যদি আপনি অনলাইনে কিছু অতিরিক্ত টাকা আয় করতে চান তাহলে Gain.gg চেষ্টা করে দেখতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর Skilled BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সকলের জন্য শুভকামনা।